hare krishna, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সংস্কৃত বর্ণমালাতে দুইটি জ রয়েছে, একটা বর্গীয় জ আর একটা অন্তস্থ জ। এটা বাংলাতেও রয়েছে, কিন্তু আমরা বাংলাতে দুইটা জ জয়ের মতোই উচ্চারণ করে থাকি। তবে সংস্কৃতের বেলায় দুইটি জ জয়ের মতো উচ্চারিত হয় না। বর্গীয় জটা জয়ের মতো উচ্চারিত হয় এবং অন্তস্থ জটা ইয় এর মতো উচ্চারিত হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেকেই এই উচ্চারণটা ভুল উচ্চারণ করে থাকেন, অর্থাৎ বাংলা জয়ের মতো সংস্কৃত জয়ের উচ্চারণটাও জয়ের মতো করে থাকেন। যেমন আমরা বলি যা দেবী, যদা যদা হি ধর্মস্য গ্লানি, আবার বলে থাকি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদুৎসবঃ, ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম। এইখানে এই যেন কথাটা রয়েছে, আমরা এরকম প্রায়ই দেখে থাকি। সংস্কৃত যে অন্তস্থ জটা রয়েছে সেই জয়ের উচ্চারণটা আমরা বাংলা জয়ের মতো করব না। সংস্কৃত জয়ের সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে ইয় এর মতো। সেই জন্যে আমরা অন্তস্থ জয়ের সঠিক শুদ্ধ উচ্চারণটা বিভিন্ন উদাহরণের মাধ্যমে জেনে নেব। যাই হোক, তাহলে আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অন্তস্থ জয়ের উচ্চারণ দেখব। তাহলে চলুন, অন্তস্থ জ এর উচ্চারণটা হবে ইয় এর মতো। আমরা একটু উদাহরণের মাধ্যমে জেনে নিচ্ছি। আমরা এটা দেখে যুজুৎসব অনেকেই বলি, কিন্তু হবে না, এর সঠিক উচ্চারণ হবে ইউ ইউ আর এটা খণ্ডতা, এর উচ্চারণটা একসাথে করবো you youth সাবাহ। এখানে ভি অক্ষর দিয়েছি, এর কারণ হচ্ছে এটা হচ্ছে অন্তস্থ ব, যার কারণে এই বয়ের উচ্চারণটা হবে ভয়ের মতো, you youth সাবাহ। এরপর আছে সন জয়। এখানে দেখুন দন্তস্বরের উচ্চারণটা ছয়ের মতো করেছি, এটা মূল ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে দেখুন একটু খেয়াল করুন, এটাও অন্তস্থ জ, এটাও অন্তস্থ জ। তাহলে দেখুন এটা অন্তস্থ জ রূপে ব্যবহার হয়েছে, কিন্তু এটা অন্তস্থ অ রূপে ব্যবহার হয়েছে। আমরা প্রথমেই আপনাদের দেখিয়েছি যে অন্তস্থ জ এবং অন্তস্থ অ এই দুইটা বাংলা বর্ণ সংস্কৃততে একটা বর্ণরূপে ব্যবহার হয়ে থাকে, তাই এটা হবে সঞ্জয়। এরপর আছে আসার ইয়। এখানে রেপের উচ্চারণটা অর্ধেক র এর মতো, আর রেপ মানে আগে র হয়, র ফলা মানে পরে র হয়, তো এখানে আসার ইয়, অন্তস্থ জয়ের উচ্চারণটা হবে ইয়। এরপর আছে দুর্যোধন, আমরা অনেকে দুর্যোধন বলি, না, সঠিক উচ্চারণ হবে দুর্যোধন। এখানে ই এবং অ এর সাথে এই ওকারটা যুক্ত হয়েছে, দুর্যোধন। এরপর আছে বিজয়। এখানে সঞ্জয়ের মতো এখানে বিজয়ের অন্তস্থ জটাও অন্তস্থ অয়ের রূপে ব্যবহার হয়েছে। এই প্রথমে যে বটা দেখতে পাচ্ছি, এই বটা মূলত অন্তস্থ ব, তাই এখানে হবে ভি দিয়ে বোঝানো হয়েছে বিজয়। আমরা নিচে একটা শব্দ দেখতে পাচ্ছি যেটার সঠিক শুদ্ধ উচ্চারণ আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সংস্কৃত বর্ণের একটা অন্তস্থ জ তিনটা রূপে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে একটা অন্তস্থ জ রূপে, অন্তস্থ অ রূপে এবং জ ফলা রূপে। আমরা এখন জ ফলা রূপটা উদাহরণ সহকারে দেখব। দেখুন এর উচ্চারণটাও লিখে দিয়েছি। আমরা মূলত এটা শিখব জ ফলা। যেমন এখানে দেখুন হি এসাম, মানে সংস্কৃততে ফলা নেই, এখানে মূল অক্ষরটাই ব্যবহৃত হয়েছে, কিন্তু বাংলার বেলায় জ ফলা রূপে ব্যবহার হয়েছে। আর একটা জিনিস আপনাদের স্পষ্টভাবে জানাবো, যদি কোনো বর্ণের সাথে ফলা এবং কার চিহ্ন থাকে তাহলে আগে ফলার উচ্চারণ হবে, পরে কার চিহ্ন হবে। অর্থাৎ এখানে দেখুন হয়ের সাথে যে জ ফলা আছে এবং একার আছে, একারটা আগে ব্যবহার হবে না, একারটা হবে পরে। যার কারণে জ ফলার জন্য ই অ, যদি প্রথম বর্ণের সাথে জ ফলা থাকে তাহলে হবে রস্বীকার, আর যদি মাঝে বা শেষে হয় তাহলে হবে রস্বই। এখানে যেহেতু প্রথম বর্ণের সাথে জ ফলা রয়েছে তাই হবে হি। এবার হচ্ছে অন্তস্থ অর সাথে এই কার চিহ্নটা হয়েছে, হিয়ে শাম, হিয়ে শাম। এরপর দেখতে পাচ্ছি আমরা অন্যে, এখানে যেহেতু শেষে জ ফলা সেহেতু রস্বীকার হবে না। এখানে দেখুন যেহেতু যুক্ত বর্ণ অবস্থায় আছে, যুক্ত বর্ণ অবস্থায় থাকলে প্রথম অক্ষরটা অর্ধেক উচ্চারিত হয়, তার মানে অন, এবার সে ই এ, ইউ অর সাথে একার হয়ে ই এ, অন ই এ। এখানে আমরা আর একটা শব্দ দেখতে পাচ্ছি, এটার উচ্চারণও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপর আছে স্যন্দনে। দেখুন প্রথম বর্ণের সাথে জ ফলা রয়েছে, যার কারণে রস্বীকার হবে স্যন্দনে। এখানে যুক্ত বর্ণের প্রথম অক্ষরটা অর্ধেক উচ্চারণ হবে স্যন্দনে। এরপর আছে সমীক্ষীয়। আর একটা জিনিস বলে রাখি, দেখুন এখানে যদি জ ফলাটা যুক্ত বর্ণের সাথে থাকে তাহলেও কিন্তু রস্বীকার হবে। এখানে দেখুন ক্ষীয় খটা মূলত যুক্ত বর্ণ, ক যোগ মূর্ধন্য স, তার মানে এখানে তো দুইটা বর্ণ আছে, এর সাথে আবার একটা জ বর্ণ, তার মানে এখানে তিনটা বর্ণ যখন হয়ে যাচ্ছে তখন এই শেষেরটা রস্বীকার রূপ নেয়, এখানে সঠিকভাবে ই হয় না, ই কার ব্যবহার হবে। সমীক শিয়, সমীক শিয়, এখানে যুক্ত বর্ণের প্রথম অক্ষরটা অর্ধেক উচ্চারিত হয়েছে, পরে শটার সাথে এই রস্বীকার হয়ে ইয় হয়েছে, সমীক শিয়। এবং শেষে আছে পশ্যামি, এখানে যেহেতু মাঝে জফলা ব্যবহার হয়েছে সেহেতু ই আ হয়েছে, এখানে আকার দিয়ে ইয়া হয়েছে, পশ্যামি। আমরা নিচে প্রথম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকটা তুলে ধরেছি, যাতে এখানে আপনারা অন্তস্থ জ এবং জ ফলা এর সঠিক উচ্চারণ বুঝতে পেরেছেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংস্কৃত ব্যঞ্জন বর্ণমালার সর্বশেষ কনফিউশন ছিল অন্তস্থ জ, যার সঠিক উচ্চারণটা বাংলা বর্ণমালায় তিনটা রূপে হয়ে থাকে, অন্তস্থ জ, অন্তস্থ অ এবং জ ফলা, যেটা আমরা সুস্পষ্টভাবে উদাহরণের মাধ্যমে শিখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সংস্কৃত চর্চার মাধ্যমে ধর্মীয় গ্রন্থ চর্চা করতে পারবো, এই লক্ষ্যে মূলত আমাদের এই ভিডিওটা তৈরি করা। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কমেন্ট অপশনে আপনাদের মতামত জানান, তাহলেই আমরা আরও বেশি উপকৃত হব। আপনারা যদি এর থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের সমস্ত প্রসেসটা সার্থক বলে মনে করব।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করার মাধ্যমে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে সাহায্য করুন। সর্বদা জগতের কল্যাণে নিজেকে জড়িয়ে রাখুন। hare krishna, জয় গীতা।